বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওর পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, ওইখানে ক্লিক করে অ্যাড হয়ে নাও। নার্সিং এর যত আপডেট নিউজ, গাইডলাইন বা ক্লাস সবকিছু এখানে পেয়ে যাবা, অনেক উপকৃত হবা। তাহলে চলো আমাদের আলোচনা শুরু করতেছি। আজকে আমরা আলোচনা করবো দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাস নাগাদ হতে পারে, সার্কুলার কোন মাস নাগাদ দিতে পারে এবং কি কি চেঞ্জেস থাকতে পারে, এই সবকিছু নিয়ে তোমাদের সাথে আজকে কথা হবে। শুরুতে একটি ছোট্ট বিজ্ঞাপনের অনুরোধ করবো আমরা, এরপর আমরা আমাদের আলোচনা শুরু করব। তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য সেরা একটি বই,
তাহলে এই বইটি দেখতে পারো, একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে লেখা, আবার ছয়টি বিশেষ টেকনিকে লেখা।
এ বইটি কিন্তু বাজারের সব থেকে আলাদা রকমের একটি বই,
সাথে এই দুইটি মিনি বুক একদম ফ্রি। এর একটিতে রয়েছে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং আরেকটিতে রয়েছে প্র্যাকটিসের জন্য এক হাজারটি এমসিকিউ। নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অথবা কল করে কথা বলে বইটি অর্ডার করতে পারো। আর যারা চাচ্ছ যে কেউ একজন তোমার চান্সের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিক, শিওরিটি দিক,
তাহলে তার জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ,
কারণ আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, সাথে থাকছে দুইশো প্লাস লাইভ ক্লাস, মেগা এবং মিনি মডেল টেস্ট, সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের জন্য আর কোনো কিছুই বাকি থাকে না।
আর এই স্পেশাল বই এবং মিনি বইগুলো ফ্রি পাচ্ছ পেইড ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কাছে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে সারা দেশে। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা, সেটা কি আমরা বলি যে দুইশো প্লাস যে আমরা লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো করো,
আমাদের বইটা শেষ করো।
আমাদের গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা পড়ালেখা করো।
বাকি রেসপন্সিবিলিটি আমাদের হাতে ছেড়ে দাও, তোমার চান্সের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিবে আমাদের কোচিং কর্তৃপক্ষ।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস করে নিশ্চিত হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য কোর্স ফি পঁয়ত্রিশশো টাকা, বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাও নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে ভর্তি হয়ে যাও। আচ্ছা, এখন আমরা মেইন আলোচনায় চলে আসি। দেখো, প্রথম কথা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা প্রেডিকশন করা অনুযায়ী আমরা যদি প্রেডিকশন যদি করি, আগামী বছরের মার্চ এপ্রিল নাগাদ হতে পারে মেডিকেল ভর্তি পরীক্ষা, তারপরে অন্যান্য যে ভার্সিটির এই সবকিছুর বিবেচনা করে আমরা বলতে পারি যে সামনে বছরের মার্চ এপ্রিলের দিকে তোমাদের এই পরীক্ষাটা হতে পারে। এন্ড আমাদের প্রেডিকশন কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মিলে যায়। পরবর্তীতে চেঞ্জেস আসলে এখন তো কিছু করার নেই, বাট প্রেডিকশন অনুযায়ী মার্চ এপ্রিলের দিকে তোমাদের পরীক্ষা হবে। তাহলে সার্কুলার কোন মাস নাগাদ দিবে? দেখো, তোমাকে আমি একটা ছোট ধারণা দিচ্ছি। আমি যদি ভুল না করে থাকি, গত বছর সার্কুলার দিয়েছিল এগারোই ফেব্রুয়ারি এবং পরীক্ষা হয়েছিল পঁচিশ এপ্রিল। এখন তাহলে এগারোই ফেব্রুয়ারি সার্কুলার, পঁচিশ এপ্রিল পরীক্ষা, তাহলে হিসেব করে দেখো, আমি তো মার্চ এপ্রিল তোমাকে বলছি তাই না? তাহলে সেই হিসেবে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কোন মাস নাগাদ দিতে পারে? আচ্ছা গেল। এরপরে ডেট বলে দিলাম, সার্কুলার বলে দিলাম, কি কি চেঞ্জেস থাকতে পারে? চেঞ্জেস এর মধ্যে আমি বলবো প্রথমেই যেটা চেঞ্জেস সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্নের কিঞ্চিত পরিবর্তন, কিঞ্চিত খুব বেশি না, সেটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অংশ। আগে বিজ্ঞান অংশ থেকে কোয়েশ্চেন গুলো অনেক ইজি হইতেছিল, বিশেষ করে বিএসসি দের ক্ষেত্রে তো অনেকটাই হার্ড হয়ে গেছে। তো যাই হোক, তোমরা এখন থেকে তোমাদের সায়েন্স পার্টটা একটু ডিপলি পড়ালেখা করবা, কারণ ওইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কমন পাওয়া আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। That's it, এই পরিবর্তন। আচ্ছা, এরপরে যে পরিবর্তনটা সেটা হচ্ছে যে মানে এক বছর আগের যে সার্কুলার ছিল ওটার সাথে যে পরিবর্তন সেটা হচ্ছে যে তোমাদের জিপিএ কে আগে চার দিয়ে আর ছয় দিয়ে গুণ করা হতো, বাট এখন ওইটা নাই, এসএসসি এইচএসসি দুইটাকেই কিন্তু পাঁচ দিয়ে গুণ করতে হয়। ঠিক আছে, সাবধানতা বলে রাখলাম। এরপরে যে কথা মার্ক ডিস্ট্রিবিউশন, মার্ক ডিস্ট্রিবিউশন কিন্তু এখন যেটা তোমরা অলরেডি আমার মান মানবন্টন যেটা, সেই মানবন্টনে আমরা ভিডিও আপলোড করেছিলাম, ওইখান থেকে তোমরা দেখে নিতে পারো।
তো এবছর মান বন্টন ওইটাই থাকার chance ninety five percent. Change করা তেমন কোনো মানে আমি কারণ দেখতেছি না, চেঞ্জ হবেই না, দেখে নিও, এটা নিয়ে মোটামুটি শিওর হবে বলা যায়। মার্ক ডিস্ট্রিবিউশন এবার গত বছর যেটা ছিল সেটাই থাকবে, তার আগের বছর কিন্তু ভিন্ন ছিল। মানে তুমি এখন হয়তো প্রশ্ন করবে যে তাহলে চেঞ্জের মধ্যে কেন বললেন, এটা চেঞ্জের মধ্যে কেন ধরলেন, কারণ তার আগের বছর একটু ভিন্ন মানবন্টনে পরীক্ষা হতো, এই জন্য এই বিষয়টা উল্লেখ করলাম। মানবন্টন নিয়ে কিন্তু ভুল করিও না। আর জিপি অ্যাকাউন্টের কথা তো বলেই ফেলছি, প্রশ্ন প্যাটার্নের কথা বলে ফেলছি, তো এই আর কি। আর তেমন কোনো, আর হ্যাঁ থার্ড টাইম থাকবে কিনা, হ্যাঁ থার্ড টাইম থাকবে ninety nine point nine nine percent sure. এর কারণ হলো যে গত বছর থার্ড টাইম দিয়েছিল, হ্যাঁ ছিল, তারপরেও দেখা যাচ্ছে যে আবেদনকারীর সংখ্যাই বাড়তেছে না, যার কারণে তার আবেদনের ডেট বাড়াচ্ছে, তাও যেন শিক্ষার্থীরা আসে এর মধ্যে। তো সেখানে থার্ড টাইম বাদ দিয়ে তোমার পরীক্ষা নেবে বলে মনে হয়? এমনিতেই দেখা যাচ্ছে স্টুডেন্টের কমতি থাকতেছে। তো থার্ড টাইম হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ, এটা নিয়ে শিওর থাকতে পারো। তারপর যদি কোনো কোশ্চেন থাকতে পারে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে রাখো, আমরা তোমাদেরকে তোমাদের সব কোশ্চেনের আনসার করার জন্যই আর কি আমরা আছি, তোমাদেরকে হেল্প করতে চাই। ধন্যবাদ।